একটা বিষয় লক্ষ্য করছেন, চিকেন নেকে ভারতীয় রাফায়েল, ভারত আমাদেরকে ভয় দেখাচ্ছে, ভারত আমাদেরকে ভয় দেখাচ্ছে। আর এই যে আপনারা, এই যে বিএনপি জামায়াত বলেন, এই যে এনসিপি বলেন, আপনারা আছেন কাদা ছোড়াছুড়িতে, ক্ষমতা লইয়া ব্যস্ত। হ্যাঁ, আর ওইখান দিয়ে এই যে আমাদের শত্রুরা আমাদেরকে নিয়ে তামাশা করে, কিছু বুঝেন না?
বিএনপি এবং জামাতকে বিশেষভাবে বলতে চাই, আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি হয়, জাতির কাছে আপনাদের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে, জবাব নিয়ে ছাড়বো আমরা। ভারতীয় আধিপত্যবাদ রক্ষা রুখে দাঁড়ানোর জন্য আমাদের যে ঐক্য করতে হবে, সেখানে যেভাবে আমাদের ইসলামপন্থীদের বলিষ্ঠ ভূমিকা থাকতে হবে, ঠিক তেমনি ভাবে জাতীয়তাবাদী সহ দেশপ্রেমিক সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে এই আধিপত্যবাদকে আমাদেরকে রুখতে হবে।
এদিকে লালমনিরহাট বিমানবন্দর চালুর খবরে ভারত নড়ে চড়ে বসেছে। ভারত ত্রিপুরায় তাদের পরিত্যক্ত বিমানবন্দর চালুর তোড়জোড় শুরু করে দিয়েছে। হ্যাঁ, তারা খুব পাগল হয়ে গেছে। শুনেন, পাঁচই আগস্টের পর থেকে আমার একটাই বার্তা ছিল যে আপনারা ক্ষমতার পিছে না দৌড়াইয়া আপনারা ঐক্যবদ্ধ হন, কারণ আপনারা যে ক্ষমতার পিছে দৌড়াইয়া ঐক্য বিনষ্ট করেছেন, এই খবর ভারত এবং ভারতীয় দালালদের কাছে ঠিকই আছে, ঠিকই আছে। তারা এই সুযোগটা হাতে নিচ্ছে। হ্যাঁ, জামায়াত, বিএনপি, এনসিপি, আপনাদের মধ্যে যে ঐক্য নেই, এটি ভারত, ভারতীয় দালাল তথা এই দেশের শত্রুদের জন্য বড় সুযোগ। আর এই সুযোগ আপনারাই করে দিয়েছেন, আপনারাই করে দিয়েছেন। চারিদিকে এই আন্দোলন, সে আন্দোলন, এগুলো প্রতিহত করুন, ঐক্যবদ্ধভাবে প্রতিহত করুন। কারণ স্বৈরাচার চলে গেলেও স্বৈরাচারের আগাছার বীজ স্বৈরাচার রেখে গিয়েছে, রোপণ করে রেখে গিয়েছে। এগুলো ঐক্যবদ্ধভাবে যদি সরাতে না পারেন তাহলে কিন্তু কপালে শনি আছে, বলে রাখলাম। বিভিন্ন জায়গায় জায়গায় স্বৈরাচারের রেখে দেওয়া আগাছাগুলো সরাতে পারেন নাই, কারণ ঐক্যবদ্ধ ছিলেন না। স্বৈরাচারের আগাছাগুলো যদি ঐক্যবদ্ধভাবে সরাতে না পারেন, যদি সক্ষম না হন, কপালে শনি আছে, বলে রাখলাম। ওই জায়গায় জায়গায় রেখে যাওয়া স্বৈরাচারী আগাছাদের ফাঁদে পড়ে আপনাদের ঐক্য বিনষ্ট, আপনাদের ঐক্য বিনষ্ট। পাঁচই আগস্টের পর থেকে জামায়াত, বিএনপি সমন্বয়করা এই কথাটাই বুঝেন নাই, এই কথাটাই বুঝেন নাই। তারপরেও আগেও বলেছি, এখনো বলি, সবাই আসুন, ক্ষমতার লোভ, হিংসা, বিদ্বেষ, অহংকার ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতির শত্রুদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ায়, ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ায়, সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশ ও জাতিকে রক্ষা করি। মনে রেখেন, এই দেশ ও জনগণ বাঁচলে আপনাদের ক্ষমতা।